অনেক ভালোবেসে ফেলেছি।
এই তুমি বারবার ভালোবাসি ভালোবাসি বলবা না তো। তোমাকে বলেছি না আমার পক্ষে তোমাকে ভালোবাসা পসিবল না। আর আজকের পর থেকে তুমি আমার সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করবে না, আমাকে ভুলে যাও।
আমি কখনোই তোমাকে ভুলতে পারবো না, তোমাকে ছাড়া আমি বাঁচতেও পারবো না।
তাহলে মরে যাও, আমার কিছু করার নেই।
হ্যালো ভিউয়ার্স, অজানা রহস্যের এই নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই নিবন্ধনে আমরা জানব বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেত্রী বায়োগ্রাফি, জীবন বৃত্তান্ত, তার পরিবার, শিক্ষাগত যোগ্যতা, বাড়ি গাড়ি, তার মাসে কি ইনকাম, মোট সম্পদ ও তার বৈবাহিক অবস্থা, অভিনয় জীবন ইত্যাদি। আরোহী মিমের জীবন কাহিনী। আরোহী মিম হলো বাংলাদেশের নতুন প্রজন্মের একজন বাংলা নাটকের সুপারস্টার। আরোহী মিম মূলত বেশিরভাগ বাংলা নাটকের অভিনয় করে বেশি জনপ্রিয় লাভ করেছে। আজকের এপিসোডে মূলত আরোহী মিমের সম্পূর্ণ জীবনযাত্রা নিয়ে আলোচনা করা হবে। আরোহী মিম বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেত্রী ও মডেল ও টিকটক তারকা, যিনি ১২ ফেব্রুয়ারি ২০০৪ সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। তিনি ইউটিউব চ্যানেলে তার শর্ট ফিল্ম, মিউজিক ভিডিও এবং টিকটকে শর্ট ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে খুবই জনপ্রিয় লাভ করেছেন। আরোহী মিম বর্তমানে নাটকের মাধ্যমে বেশি জনপ্রিয়তা লাভ করেছে। তার অভিনয় জগতে বেশিরভাগ বাংলা নাটকের মাধ্যমে বেশি জনপ্রিয় লাভ করেছে। আরোহী মিম সোশ্যাল মিডিয়াতে আরোহী মিম এবং মিরাজ খানকে নিয়ে বিএফজিএফ নিয়ে আলোচনা করা হয় কিছু, কিন্তু বাস্তবে তার একে অপরকে বন্ধুত্ব হিসেবে দেখে, কারণ তারা একই সঙ্গে নাটকে বেশি অভিনয় করে থাকে। আরোহী মিমের বয়স। আরোহী মিম জন্মগ্রহণ করেছেন ঢাকায়। তার জন্মস্থান হলো ঢাকা টঙ্গীতে। জন্মগ্রহণ করেছেন ২৪শে আগস্ট ২০০২ সালে। আরোহী মিম মিরাজের সাথে বেশিরভাগ অভিনয় করে থাকেন। আরোহী মিমের উচ্চতা। আরোহী মিম দেখতে অনেক কিউট হলেও তার উচ্চতা অনেক খাটো, অর্থাৎ তার বর্তমান বয়সের সাথে তার উচ্চতা একদম পারফেক্ট। তবে সে কিন্তু আগের চেয়েও অনেক লম্বা ও একটু মোটা হয়ে গিয়েছে। আর তার বর্তমান উচ্চতা হলো ৫ ফিট ৩ ইঞ্চি। আরোহী মিম বর্তমানে সেরা একটি মেয়ে অভিনেত্রী। হ্যাঁ বন্ধুরা, আজকে আরোহী মিমের প্রতিবেদনটি আপনার ভালো লাগলে আমাদের এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। তো দেখা হবে নতুন কোনো এপিসোডে।